দেখছেন লাউ জালি পটলের জাত। চলুন জেনে আসি এই জাতটি কখন চাষ করতে হয় বা বীজ হিসেবে কোন কোন জিনিস ব্যবহার করা হয়। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন Asad agro YouTube channel. চ্যানেলটি ভালো লাগলে বা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং প্রয়োজনে শেয়ার করবেন। লাউজালি পটল সাধারণত একটু লম্বা হয়। প্রত্যেক পাতার গিটে গিটে এই জাতটি ফলন চলে আসে। লাউজালি পটলের জাতটি পটলগুলো অনেক লম্বা হয়, ফলনে দ্বিগুণ হয়। প্রিয় দর্শক, এই পটলের জাতের সাধারণত পরিপক্ক কাণ্ড বা লতা বীজ হিসেবে ব্যবহার করা হয়। আপনাদের প্রয়োজনে আমরা পলিব্যাগে এই কাণ্ড বা লতা ব্যবহার করে চারা উৎপাদন করে থাকি, কারণ এই চারা অল্প সময়ে ফলন দিতে সক্ষম এবং টেকসই।